আওয়ামী লীগ সরকার তার রাজনীতিকে এমন ভাবে দুর্বৃত্তিত করেছিল, এমন ভাবে দুর্বৃত্তিত করেছিল, সেই দুর্বৃত্তায়নের ফাঁদে পড়ে বাংলাদেশের শ্রমিকদেরকে রানা প্লাজায় জীবন দিতে হয়েছে। যদি রানা প্লাজার রানার কাছে আওয়ামী ক্ষমতা কুক্ষিগত না থাকতো, তাহলে সেই দিনের মতো করে আমার শ্রমিক ভাইদেরকে এই হরে দরে আর জীবন দিতে হতো না। তারপরের ঘটনা কি? উদ্ধার কার্যক্রম চলবে, বিদেশি সংস্থাগুলো বাংলাদেশে উদ্ধার কার্যক্রম পরিচালনা করবার অনুমতি চাইল। শেখ হাসিনার সরকার বিদেশি সংস্থাগুলোকে এখানে উদ্ধার কার্যক্রম পরিচালনা করতে বাধা প্রদান করলো, তাদেরকে অনুমতিটুকু দিল না। কারণ আওয়ামী লীগ সরকার বাংলাদেশে যে দুর্বৃত্তায়ন করেছিল, রানা প্লাজার ঘটনার মধ্য দিয়েও সেই দুর্বৃত্তায়নের প্রকাশ যাতে আন্তর্জাতিক মিডিয়ায়, আন্তর্জাতিক সমাজে না ঘটে, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্যই আন্তর্জাতিক সংস্থাগুলোকে এখানে উদ্ধার কার্যক্রম তারা পরিচালনা করতে দেয় নাই। তারপরের ঘটনা আরো বিভৎস। এখানে মানুষের আহত হয়েছেন, হয়তো সেখানে তাদের জীবন প্রদীপ এখনো নিভে যায়নি, কিন্তু সে মানুষগুলোকে তাদেরকে উদ্ধারের নাম করে তাদের লাশগুলোকে গুম করার মেকানিজম তৈরি করেছিল এই অঞ্চলের কুখ্যাত সন্ত্রাসী ইনাম। সেই ইনামেরা, সেই সোহেল রানারা রানা প্লাজার মতো ঘটনা ঘটিয়ে বাংলাদেশের শ্রমিক হত্যার তারা মহোৎসব করেছিল। আওয়ামী লীগের শাসনামলে আওয়ামী লীগের দুর্বৃত্তিত রাজনীতির সুবিধা নিয়ে, আওয়ামী লীগের রাজনীতির জাতাকলে মানুষকে পিষ্ট করে শুধু শ্রমিকরাই এখানে হতাহত হয়নি, সারা দেশের মানুষেরা যারা আছেন তাদেরকেও সময়ে সময়ে জীবন দিতে হয়েছে। আমরা খেয়াল করে দেখি, সাংবাদিক নাজমুল যখন এই বিষয়টা নিয়ে নিউজ করছেন, জনগণের কাছে রানা প্লাজার ঘটনাকে উন্মোচন করছেন, তখন নাজমুলকে ডেকে নিয়ে থ্রেট দেওয়া হয়েছে। তাকে এই ঘটনার মধ্য দিয়ে, এই ঘটনা স্বরূপ উন্মোচনের কারণে জেলখানায় পর্যন্ত যেতে হয়েছে। আমরা বিশ্বাস করি আজকে শ্রমিকরা যে দাবি উত্থাপন করেছেন, সেই দাবির মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মেসেজ পরিষ্কারভাবে উত্থাপিত হয়েছে, যাতে করে এই রানা প্লাজা ধসের ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদের পরিবার, যারা আহত হয়েছেন তারা এবং তাদের পরিবারকে পুনর্বাসনের আওতায় নিয়ে আসা হয়। যারা এই ঘটনায় দায়ী ছিলেন তাদেরকে যথোপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসা হয়। এই দাবি আজকে শ্রমিকেরা, আজকে জাতীয় নাগরিক পার্টি তাদের ব্যানারে এই দাবি উত্থাপন করেছে, সেই দাবি সরকারের কাছে আমরা উত্থাপন করছি। আমরা আশাবাদ ব্যক্ত করতে চাই, পতিত স্বৈরাচারী সময়ের মতো করে নয়, নতুন করে রানা প্লাজার ঘটনায় যে মামলাগুলো হয়েছিল, সেই মামলাগুলোর বিচার কার্যক্রম নবগতিতে নতুন উদ্যমে অল্প সময়ের মধ্যে বাস্তবায়নের পদক্ষেপ অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করবে।